প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো নাই। ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসি?
ভালো নাই।
আমার জীবনের গল্প শুনতে গেলে ভাই খালি কষ্ট আর কষ্ট।
তারপরে খারাপ,
মানুষ আমার জীবনের গল্প শুনলে নিজেরাই কান্না করে দিবে।
তারপর নামটাকে বলেন।
আমার নাম জান্নাত।
জান্নাত। এত কষ্ট কি, এত কষ্ট না কিভাবে থাকেন?
হ্যাঁ, কষ্ট থাকবে না, বাবার ফেলা দিয়ে চলে গেছে, আরেকটা বিয়ে করে নিয়ে মাথার উপর কোনো ছাদ নেই, ছোট দুইটা ভাই বোন, মা, সবার দায়িত্ব আমার ঘরে। আমি একটা জোয়ান মেয়ে, মানুষের বাসা বাড়িতে কাজ করে সংসার চালায়। মানুষের বাসা বাড়িতে কাজে গেলে জানেনই তো ভাই, যদি শরীর খারাপ থাকে মানুষের বাসায় কাজ না করে গায়ে হাত তুলে। আবার ছোট ছোট দুটো ভাই বোন, টাকার অভাবে লেখাপড়া করাইতে পারি না। আগে যখন মার সেলাই মেশিন ছিল, আমার বাবা যখন ফেলা দিয়ে চলে গেছিলো, আমার ছোট ভাইটারে পেটে রেখা আমার মা ওই অবস্থায় আমার পড়ালেখা শিখাইছে, কাজ কাম করে খাওয়াইছে। এখন মেশিনটা নষ্ট হওয়ার পরে আমি বাসা বাড়ির কাজ করি, মুরব্বী মায়ের তার বাসা বাড়ির কাজে পাঠাইতে পারি না। অনেক খারাপ অবস্থায় আছি, তার জন্যই প্রতিবেদনে আসা। কোনো ভাই যদি একটা সেলাই মেশিনের ব্যবস্থাও করে দেয় তাহলে আমি চলতে পারবো। বিয়ে শাদী হচ্ছে কপালের রেখা আর ভাগ্যের ব্যাপার, এটা তো সবসময় সবার কপালে থাকে না। আমার যদি বিয়ে শাদী ভালো একটা জায়গায় ভালো মানুষ পাই, তার কাছে বিয়ে শাদী বসার পরে যদি আমার মার একটা সেলাই মেশিন কিনা দেয়, ধরেন আমার মা সেলাই মেশিন কিনা আমার ছোট দুইটা ভাই বোনের পড়ালেখা শিখাইলো। আর যদি মনে করেন যে ওই রকম মনের মানুষ না পাই, কেউ যদি বলে যে তুমি আমার বোনের মতো, তোমার মাথার উপর কোনো ছাদ নাই, আমি তোমার বড় ভাই হিসেবে একটা সেলাই মেশিন কিনে দিলাম, তুমি তোমার মারে নিয়ে ওই মেশিনের কাজ করে দুইটা ডাল ভাত খাওয়ার পর থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি তাতেও রাজি আছি। আবার কেউ যদি বলে আমি তোমার বন্ধু হিসেবে তোমার পাশে থেকে টুকটাক সাহায্য করবো, তোমার একটা মেশিন কিনে দিলাম, আমি তাতেও রাজি আছি। অনেক কষ্টে ভাই দিন কাটে।
আচ্ছা
বাসা বাড়ির কাজ করতাম, বাসা বাড়ির কাজটাও চলে গেছে। এখন রোজ বের হই, নতুন কোনো কাজ খুঁজি পাইলে সেদিন সংসার চলা, যেদিন না পাই সেদিন টুকটাক শাক পাতলতা এগুলো দিয়ে মানে বাসায় চাল থাকলে ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা। তো বোরকা পরে আসছেন কেন?
কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, কারোর চেহারা দেখাইতে চাই না। যারে বিয়ে সাথে যার কাছে বিয়ে বসবো তারই দেখাবো।
বা ভালো কথা বলছেন। তো দর্শক আপনারা জান্নাত আমার কষ্টের কথা শুনলেন, জান্নাত না?
জি দেখেন ভাইয়া, আমি প্রতিবেদনে কিছু অনেক কষ্টে পড়ে, কারো যদি বিপদে আমার বোন হিসাবেও একটু পাশে থাকার ইচ্ছা হয় সেই ফোন দিয়েন, আর ফাও আলাপ করতে ফোন দিয়েন না।
তো তার নাম্বার সাথে
পৃথিবীতে অনেক মেয়ে আছে, আমি যদি ফাও প্রেমই করতাম আর ফাও আলাপই করতাম তাহলে প্রতিবেদন করতাম না, এমনি ছেলেদের সাথে কথাবার্তা বলতাম।
আচ্ছা।
আমারই সময় নেই, দুইটা ভাই বোন মারে নিয়ে আমি অনেক কষ্টে আছি।
তো দর্শক আপনারা তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one eight four eight five zero seven three zero six. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight four eight five zero seven three zero six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা, হ্যাঁ বলুন।
আমি ভাই একটা কথা বলতে চাই, ওই নাম্বারের আগে ইমো ছিল, এখন নাই, এখন ইমো নাই। ওই যে আপনারা বলবেন ফোন দিয়ে ভিডিও কলে কথা বলবো, ভিডিও কলে কথা বলবো, আমার কোনো ভিডিও ফোন টোন নাই ভাই। যার আমার সত্যিকারে বিয়ে করার ইচ্ছা নেই ফোন দিবেন, সে নিজে একটা টাচ ফোনের ব্যবস্থা করে তারপর আমার চেহারা দেখতে পারবেন, কারণ আমার ফোনটা বাসা বাড়ির কাজে যেয়ে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।